বিস্তারিত আলোচনা, তো ভিডিওটি দেখবেন। তো আমরা অনেকেই এই হেলেঞ্চা শাক চিনি বা খেয়ে থাকি, কিন্তু এর উপকারিতা সম্পর্কে আমরা জানি না। তো আজকে আলোচনা করব এর উপকারিতা সম্পর্কে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। হেলেঞ্চা শাক একটি অত্যন্ত পুষ্টিকর এবং ঔষধি গুণে ভরপুর জলজ উদ্ভিদ। এটি গ্রাম বাংলার একটি পরিচিত শাক এবং এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। তো চলুন জেনে নেই এই হেলেঞ্চা শাকের প্রধান উপকারিতাগুলো কি কি। হেলেঞ্চা শাক রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে এবং রক্ত দূষণকে মুক্ত করে। এটি রক্ত স্বল্পতায় ভুগছেন এমন মানুষের জন্য খুবই উপকারী। এই শাকে প্রচুর পরিমাণে ক্লোরোফিল এবং ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এটি মুখের রুচি ফেরাতেও সাহায্য করে। হেলেঞ্চা শাক চর্মরোগ যেমন খোসপাঁচড়া, চুলকানি, ঘামাচি, ফুসকুড়ি ইত্যাদি নিরাময়ে কার্যকর। এর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলী ত্বকের সমস্যা সমাধানে সহায়তা করে। এটি বাত ব্যথা, শরীরের যে কোনো ব্যথা এবং প্রদাহ কমাতে সাহায্য করে। এতে থাকা রাসায়নিক উপাদান এবং হালকা তিতকুটে স্বাদ ব্যথানাশক হিসাবে কাজ করে। জ্বর কমাতে এবং শরীরকে ফুরফুরে রাখতে হেলেঞ্চা শাক উপকারী। এটি মৌসুমি সর্দি কাশি প্রতিরোধেও সহায়ক। হেলেঞ্চা শাক লিভারকে সুস্থ রাখতে এবং এর কার্যকারিতা বাড়াতে সহায়ক। নিয়মিত হেলেঞ্চা শাক খেলে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে, এতে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ চলে আসে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের ফ্রি রেডিকেলগুলোর বিরুদ্ধে লড়াই করে এবং ক্যান্সারের মতো মারাত্মক রোগ প্রতিরোধে সহায়তা করে। স্নায়ু রোগের চিকিৎসায় হেলেঞ্চা শাক ব্যবহৃত হয়, তবে এটি স্নায়ুর উত্তেজনা প্রশমনে সহায়ক। কিছু গবেষণায় দেখা গেছে যে এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও ভূমিকা রাখতে পারে। হেলেঞ্চা শাক কম ক্যালোরিযুক্ত এবং ফাইবার সমৃদ্ধ খাবার হয় ওজন কমাতেও সাহায্য করে এই শাক। হেলেঞ্চা শাকে two point nine percent protein, zero point two percent fat, five point five percent শর্করা এবং টু পয়েন্ট টু পার্সেন্ট লবণ থাকে। এছাড়াও এতে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin K, iron, sulphur, zinc এবং ফলিক অ্যাসিড বিদ্যমান। এই সকল উপকারিতার কারণে হেলেঞ্চা শাক আমাদের দৈনন্দিন খাবারের তালিকায় একটি গুরুত্বপূর্ণ সংযোজন হতে পারে। তবে কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যায় ভেষজ চিকিৎসার ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তো আজকের লাইভ ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।